মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে সর্বধর্ম সমন্বয় যাত্রা চুঁচুড়ার ঘড়ির মধ্যে থেকে কর্মসূচি পালন করা হল। আজ এই সর্বধর্ম সমন্বয় যাত্রায় বিধায়কের পাশাপাশি খ্রিস্টান, হিন্দু, মুসলিম, জৈন, শিখ সকল সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে আজ এই কর্মসূচি পালন করা হয়। সকালবেলা চুঁচুড়ার ঘড়ির মধ্যে থেকে বিভিন্ন এলাকা পরিদর্শন করা হয়। আজ এই অনুষ্ঠান প্রসঙ্গে বিধায়ক অসিত মজুমদার বলেন, হিন্দু হিন্দু ভাই ভাই, কোনো 26-এ বিজেপি আসবে তার কোনো ঠিক নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু খ্রিস্টান ভাই ভাই, হিন্দু সর্বধর্মের সমন্বয় ভাই ভাই, 26-এ দিদিকে চাই। আজ এই সমন্বয় যাত্রা থেকে এই বার্তা দিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
বাংলায় বিজেপির ঠাঁই নেই। ঠাঁই নেই, ঠাঁই নেই। এই সৌভাতৃত্বের বাংলায় বিজেপির ঠাঁই নেই। ঠাঁই নেই, ঠাঁই নেই। এই সর্বধর্ম সমন্বয়ের বাংলায়।
একটা রাজনৈতিক দল সমস্ত সমস্ত ব্যাপারে দিচ্ছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, এই সমস্ত ভেদাভেদ করছে। এই ভেদাভেদকে আমরা মানে কোনো মান্যতা দেব না। আমরা সকলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব যে আমরা ভাই ভাই, তার এই প্রমাণ যে আমরা সকলে এক হয়ে আমরা পথে নেমেছি এবং আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে আমরা ওনার সঙ্গে সবসময় আছি।
মানে আপনারা কি রাজনীতি করেন, তৃণমূল করেন?
না, আমরা কোনো পার্টি করি না, আমরা একমাত্র নামাজ পার্টি করি।
তাহলে কেন প্রয়োজন পড়লো আজকের দিনে?
সর্বধর্ম সমন্বয়ে আমাদের আজকে মিছিল, আমাদের বিধায়ক অসিত মজুমদারের মাধ্যমে আজকে এই মিছিলটা আয়োজন করা হয়েছে। কিছু লোক আমাদের ধর্ম নিয়ে রাজনীতি করে নিজের রুটি সেঁকছে, ওইসব কিছু নেই। আমরা আজকে দেখিয়ে দিচ্ছি আমাদের হুগলিতে, চুঁচুড়োতে, বিধানসভাতে আমাদের অসিত মজুমদার যিনি বিধায়ক আছেন, আমাদেরকে সবাইকে নিয়ে থাকেন। আপনি এখানে দেখতে পারেন জৈন, বুদ্ধ, খ্রিস্ট, শিখ, হিন্দু, মুসলিম সবাই প্রতিনিধি এখানে আছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের অসিত মজুমদার মহাশয়কে। আমাদের পুরো ভারতবর্ষে যেরকম 22খানা ভাষা আছে, আমাদের এই চুঁচুড়া বিধানসভাতে 22খানা ভাষার লোকই আছে, আর সব ধর্মের লোক আমাদের এখানে খুশি খুশি বসবাস করে। আমাদের এখানে ঈদও পালন হয়, আমাদের এখানে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ইভেন বুদ্ধ জয়ন্তী থেকে নিয়ে মহাবীর জয়ন্তী পর্যন্ত আমাদের সব ধর্মের এখানে অনুষ্ঠান পালন হয়। আমরা দেখি প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের বিধায়ক অসীম মজুমদার ওখানে পৌঁছন। এই জন্য আজকে আমরা ওনার সাথে এখানে মিছিলে পা হাঁটার জন্য এসেছি।
না, আজকে প্রয়োজন পড়লো কেন এরকম র্যালি?
আমি যেটা বললাম আপনাকে কিছুক্ষণ আগে, যে কিছু লোক নিজেদের মধ্যে, আমাদের যেরকম কালকে আমাদের বিধায়ক মহাশয় বলেছেন যে রক্ত সবার লাল। আপনি হয়তো দেখতে পারেন আমি জৈন, আমার কিন্তু রক্ত লাল বেরোবে, এনারটাও লাল বেরোবে, ইনি যদি বাঙালি, ইনি যদি পাঞ্জাবি হন, সবার কিন্তু রক্ত লাল। মানবতা একটা জিনিস আছে, সেই জন্য আজকে আমরা এখানে রাস্তায় বেরিয়েছি। কিছু লোক মনের মধ্যে লোককে কিছু বোঝাচ্ছে, আপনি আলাদা আমি আলাদা, সেরকম কিছু নেই। ভারতবর্ষে সব এক। इंसानियत जो होता है वो एक ज़रूरी है और इंसानियत के नाते आज हम हमारे विधायक के साथ रास्ते पर उतरे हैं बताने के लिए कि हम सभी एक हैं।
পাশেই একটা
বাংলা এবং ভারত এটাতেই অভ্যস্ত, সর্বধর্ম সমন্বয়। ভারতবর্ষের সংবিধান রচনা যারা করেছিলেন তারাও এই কথা বলেছেন। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
তোরটা ঘোরাতে বলতো, তোর লোগোটা ঘোরাতে বল। আদি, তোর লোগোটা ঘোরাতে বল।
আমরা সেই পথেরই পথিক। যারা বাংলাকে ধর্মের ভিত্তিতে ভাগ করতে চায়, ভারতকে ধর্মের ভিত্তিতে ভাগ করতে চায়, তার বিরুদ্ধে এই সম্প্রীতির পদযাত্রা। আমরা মামাটি মানুষের সঙ্গে আছি, সর্বধর্ম সমন্বয়ের সঙ্গে আছি। আমাদের মিছিলে আজকে দেখেছেন তো, কোনো ধর্মের মানুষ বাদ ছিল না। বুদ্ধ, জৈন, খ্রিস্টান, শিখ, হিন্দু, মুসলমান, সমস্ত ধর্মের মানুষ ছিল। এরাও চায় যে ভারতের সংবিধানকে কেউ যাতে ভুলণ্ঠিত করতে না পারে। এই সংবিধান রচনার জন্যে বহু মানুষ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ভারতকে স্বাধীন করেছেন। সেই স্বাধীনতার পর বি আর আম্বেদকরের নেতৃত্বে এই সংবিধান রচনা হয়েছে। সেই সংবিধান ভুলণ্ঠিত হোক, এটা আমরা চাই না। আমরা চাই না বলেই সর্বধর্মের মানুষকে সঙ্গে নিয়ে এই পদযাত্রা করলাম। আমরা মানুষের সেবক, ধর্মের নিশ্চয়ই যে যার ধর্ম পালন করবে, কিন্তু সবার আগে আগে মানুষ ধর্ম।
আজকে কেন হঠাৎ করে মিছিল?
মানুষ সত্যের ওখানে দেখছেন না, ওই যে হিন্দু হিন্দু ভাই ভাই, কোন 26-এ তার কথা নাই, কোন 26-এ তার কথা নাই। হ্যাঁ, ওই হিন্দু হিন্দু ভাই ভাই, কোন 26-এ বিজেপি আসবে তার কোনো ঠিক নাই।
এই যে আজকে দেখা গেল যে আপনাদের মিছিলে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ দিদিকে চাই মিছিলে স্লোগান উঠল।
না, এটা ঠিক শোনেননি। আমরা বলেছি হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু খ্রিস্টান ভাই ভাই, হিন্দু বৌদ্ধ ভাই ভাই, হিন্দু জৈন ভাই ভাই, হিন্দু সর্বধর্মের সমন্বয় ভাই ভাই, 26-এ দিদিকে চাই। অপব্যাখ্যা করছেন।
দাদা, আজকে কিন্তু সব ধর্মের মানুষ কিন্তু একই প্রচার করলো যে আমাদের উৎসব সবার, কিন্তু ধর্ম যার যার। আজকে এই সমন্বয় যাত্রা থেকে সমাজের কাছে একটা বার্তা দিল তারা যে আমরা সব এক এবং মানে।
এটাই তো মমতা ব্যানার্জি বলেন। এটা বলতে গিয়েই মহাত্মা গান্ধী জীবন দিয়েছেন, এবং মহাত্মা গান্ধীকে যারা মেরেছে তারাই হিন্দু হিন্দু ভাই ভাই এই ব্যানার লিখছে।
এরা।